নদীর ফালাই দেন, নয় আমার বিশ্বের ভরিয়ে না দেন, আমি খায় মরে যাই, আমি আর দুনিয়া থাকতে রাজি না, আমার কষ্ট আর সহ্য হইতেছে না। বউয়ের পাও ধরছি যে মা, আমি তোদের দুইটা পাও ধরি, বাবা তোর দুইটা পাও ধরি, আমার বেশি না, একটু জায়গা দে, আমার একটু জায়গা দে।
তিনি তার সন্তানের কাছে মাপ চেয়েছেন যে বাবা আমার একটু সুযোগ দাও, আমার একটু থাকতে দাও, আমার একটু হাসপাতালে নিয়ে যাও, তোমার টাকা দেওয়া লাগবে না। কিন্তু তারপরেও নিষ্ঠুর সন্তানের হৃদয় একটু কাঁপেনি। আসলে সন্তান হয়ে আজকে লজ্জা লাগে, সন্তান হয়ে আজকে খুব বেশি খারাপ লাগে, কিছু বলার ভাষা নাই, খুঁজে পাচ্ছি না ভাষা, অনেক বেশি অসহায় বোধ করছি যে আমাদের জীবনে কি হবে।
তোর পিন্দনের লুঙ্গি কিনা দিয়েছি, তোর পোলা আনলে কাপড় কিনা দিয়েছি, এই ভাই আমার আজকাল উড়ো ফলাই হয়ে গেছে। তোমার বাপের নিয়ে মাটি দিবা না, মোবাইল অফ করে দিছে। আবার দুই ঘন্টা পরে পোলায় পোলার কাছে মোবাইল, কি তোমার বাপের নিবা না? কয় বা আমার বাপ তো নাই, বাপ বইলা পরিচয় দেয়। অনেক মানুষের কইছি যে আমার লাগে বারো তেরো হাজার টাকা আছে, আমি টেহা দেই, তুমি কেউ কিছু করতো না, আমারে গাড়ি তুললে নিয়ে নদীর ফালাই দিয়া।
দর্শক, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মিডিয়া সেলের বিশেষ অনুষ্ঠান জীবন, জীবনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা এই জীবন অনুষ্ঠানটি যারা ঘর হারিয়েছে, সমাজ থেকে বঞ্চিত হয়েছে কিংবা মানসিক ভারসাম্যহীন হয়ে পরিবার থেকে হারিয়ে গিয়েছে কিংবা পরিবারকে খুঁজে পায় না অনেক বছর ধরে, কিংবা অসুস্থ অসহায় হয়ে রাস্তায় পড়েছিল, সেই সব মানুষদের যাদের ঠাঁই হয়েছে এই আশ্রমে, তারা কেমন আছেন? তারা তো নিশ্চয়ই তাদের জায়গায় সফল ছিলেন, জীবন তো নিশ্চয়ই তাদের এমন ছিল না। হয়তো নানান রকম কারণ কিংবা তাদের প্রতি যে ধরনের অন্যায় হয়েছে কিংবা পরিবারের যে বঞ্চনা গঞ্জনার শিকার হয়ে যাদের ঠাঁই হয়েছিল রাস্তায়, সেই মানুষগুলো তো নিশ্চয়ই জন্মের পর রাস্তায় জন্মায় নাই। তারা বেশিরভাগ মানুষই ছিলেন অভিজাত পরিবারের সন্তান, সফল ছিলেন, শিক্ষক ছিলেন, ডাক্তার ছিলেন, ছিলেন ইঞ্জিনিয়ার, নার্স, কিন্তু তাদেরকেও ভাগ্যবরণ করতে হয়েছিল, তাদেরকেও রাস্তায় পড়ে থাকতে হয়েছিল। সেই সব মানুষদের যাদের আশ্রয় হয়েছে তারা কেমন ছিলেন, তাদের জীবনের নানা দিক নিয়ে, নানা বাঁক নিয়ে আমরা কথা বলার জন্য এই মিডিয়া সেলের ধারাবাহিক অনুষ্ঠান জীবন।
আজকে নতুন আরেকটি পর্বে আমরা এই চাচার সাথে কথা বলতে চাই। তিনি আসলে তার জীবনের সাথে কি হয়েছিল, তিনি কেন এই আশ্রমে আসতে হয়েছিল, তাকে তিনি কি করতেন, এই সবগুলো বিষয় জানতে চাই। আমাদের এই অনুষ্ঠানটির যে স্লোগান, এই অনুষ্ঠানের যে ফোকাস পয়েন্ট, সেটি হচ্ছে আমরা সফল মানুষের বঞ্চিত জীবনের গল্প জানতে চাই। এই আজকে নিশ্চয়ই ওই চাচা অনেক সফল ছিলেন তার জীবনে, কিন্তু তাকেও তো কোনো না কোনোভাবে আজকে আশ্রমে আসতে হয়েছে, রাস্তা থেকে তুলে আনতে হয়েছে। চাচা কেমন আছেন এখন?
এখন বর্তমানে একটু সুস্থ হয়েছি।
সুস্থ আছেন না?
জি বাবা।
আপনার নাম যেন কি?
মোহাম্মদ কুদরত আলী।
আপনার বয়স কেমন হবে আনুমানিক?
অনুমানিক বাবা সত্তর কাছে।
সত্তর কাছাকাছি। কর্মজীবনে কি করতেন?
কর্মজীবনে বাবা আমি গৃহস্থী করতাম,
কৃষি কাজ করতেন, বাড়িতে থাকতেন, তাই?
বাড়িতেই থাকতাম। হ্যাঁ, আমার ছেলে বাবা একজন,
আপনার ছেলে মেয়ে কয়জন? একজন। কি করেন?
বাবা সিএনজি চালায়, আমার দেখে না।
সিএনজি চালায়। আপনারা দেখে না?
না বাবা,
কেন দেখে না?
পুতের বউয়ের চালাইতে আমার দেখে না বাবা,
কত বছর আপনারা এরকম দেখে না?
আমার দেখে না। আজ প্রায় পাঁচ ছয় বছর ধরে আমি করাইতে থাকতাম। তা আমি একটা স্যারের
দেখে না কেন? আপনি তো আপনার সম্পদ সব কি আপনার নামেই তো আছে নাকি?
না, আমি ওই ছেলে দেয় না কারণে ওই আমার ভাই ভাইস্তারা দেহে বাইরে দেহে আমার বাইমেরিয়া জমিন তারা তাদের লিখে দেওয়া লাগছে, ওই জমিন লিখে নিছে।
কি মাইরা লিখে নিছে কেন?
হ্যাঁ, কেন ওই পালে আমারে দেখশুন করে, অন্ত পালে না।
এখন তো আর আপনারা পালে নাই পরে।
পরে ওই আমার ভাইয়া করছে কি জানেন, দেড়শো পাঠাই দিচ্ছেন আমারে, আমার মাল সামানা গাড়ি গুড়ি, আমার ওই হাতে টাইনা গাড়ি চালাইতাম আমি, মনে করেন আমি একটা হাত বাড়াইতাম, ভিক্ষা করতাম। পরে এই অসুখ করে গেলাম না, ছয় সাত মাস ঘর পরে রইলাম।
না, আমাকে আবার একটু বলেন, আপনি সারা জীবন তো কৃষিকাজ করছেন, আপনার একটা ছেলে, আপনার ভাই ভাইটাই সবাই আছে, তাহলে আপনার ছেলে কি বিয়ে করাইছেন কত বছর কত বছর আগে?
জি, এরা বিয়া করছে মনে করেন দশ পনেরো বছর বিশ বছর হয়ে গেছে।
বিশ বছর হবে। তাহলে এই বিয়ে মানে বিয়ে করানোর পর তারপরেই ছেলে দেখে না নাকি?
না, এরপরে আসছিলাম কিছুদিন, এরপরে তো দেখা আমার একটা ছেলে, ছেলের মা বাচ্চা আছে, ছেলের মারে কইলাম যে দেহ তুমি যাবে বউয়ের বিছনাটা তুমি ঝাড়ো, ঘর ঝাড়ু দেও, ফাঁক শাক করো, বউয়ের জুতা ধুয়ে দেও, কাপড় চোপড় ধুয়ে দেও, এটা তো নিয়ম না। বউয়ের কাম বউয়ে করবো, তুমি করো, কারণটা কি? এটা বউয়ের জ্বালানা দেওয়া শুনছি। শোনার পরে বাবা উনি যে দেশে গেল, এই কথা কোয়ার পরে তিন দিন না চার দিন পরে দেশ গেছে পোলারে লইয়া, পোলারে লইয়া আইয়া বেড়াই আইয়া তাদের বাচ্চা নিয়ে আর আমার দেখবার হয় না,
আর আসে না।
আর আসব না, আমার দেখ পারি হয় না, দুই চোখকে দেখবার হয় না। পোলার সামনে আমার কয় সবরে দিবার মনে চায়, কিন্তু একটা লোকের বাদ দিবার মনটা চায় না বাইরে।
হ্যাঁ, সবাইকে বাত সামনে নিয়ে বলে,
হ্যাঁ, তা পোলারে আমি বিচার দিলাম, পরে পোলা কি ঠিক হইল না। পোলা আরো কয় কি, কয় বাবা আপনি যদি সহ্য না হয় করতে পারিয়ে যান না। এইভাবে পাঁচ ছয়বার করে বিচার দিছি পোলারে, পোলারে বিচার দিয়েছি, পোলায় কয় তোমার সহ্য নয় যাও গা,
মানে আপনার ছেলে আপনাকে বলে তোমার যদি সহ্য না হয় ঘর থেকে চলে যাও।
হ্যাঁ চলে যাও।
ভিক্ষা করতেন একটা সময় পরে না?
হ্যাঁ, ভিক্ষা করতাম, গরুর মাংস পাইছি, খাসির মাংস পাইছি।
আচ্ছা, ভিক্ষা কখন করতে গেলেন? যখন আর ছেলে দেখাশোনা করে না, খাবার দাবার কষ্ট হয় না।
না, তখন আমি চলতে পারি না গাড়ি দিয়ে, মনে করেন টাকা পাইতাম কোনোদিন পাঁচশো ছয়শো হাজার টাকাও পাইতাম।
তো ভিক্ষা করলে তো কেমন টাকা পাইতেন তখন? এখানে এই আশ্রমে কিভাবে আসতেন?
এই যে এইটাই এইটাই কইতাছি। পরে আপনার গিয়া ওই আমার ভাইয়ে করলো কি, আমার গাড়িটা বেচ চালাইলো সতেরো আঠারো হাজার টাকা দিয়ে যে এই এনখানে গাড়িটা বান্ধা নিছি।
হ্যাঁ,
পরে আপনার গিয়া গাড়িটা বেচ চালাইলো, আমার লোকের টেয়া হাসিন, মালিকেও টেয়া দিয়ে আইসিন, টেয়া পয়সা দিয়ে কত দিন আসিন, কতদিন ভালাই যত্ন মত্ন করছে, খাওয়াইছে। পরে আমারে কইল কি, কয় ভাই তোমার আমি সরদি হাসপাতালে ভর্তি করুম, কেন থাইকা কি হবো ল যাই, ল যাই। আন্না হাইরা আমার ছেলের বাসার গেটের সামনে, বারোটা বাসা না, গেটের সামনে যে নামাই থুয়ে গেছে আমারে, আজেরও গেছে কাজেরও গেছে। পরে আমার ছেলে করলো কি, আমার আর ভিতরে নিল না বাজান, তাহলে ভাত খাবার চাইছি তবু আমারে দেয় নাই,
কেন কেন আপনার ছেলে আপনাকে বাসার ভিতরে নেয় নাই, ভাতও খাইতে দেয় নাই?
না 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 দিলে পরে পরে করলো কি, আমার একটা নাতিন, ছোট নাতিন আর একজন দুইজন মানুষ লইয়া আমার টাইনা সন্ধ্যাবেলা গাড়ি তুললো রাত করে, সন্ধ্যার পরে গাড়ি তুললা আমার কয় বাস তুললা দেই।
কি বলেন?
আমি আমি দেড়শো দেয় কী করুম, দেড়শো যাইতাম না। পরে ওই পুলিশ বক্সের নয়না ফালাই থুয়ে গেল। পরে উনি বিছনা করে থাকি, উনি খাই, মানুষে খাউন দেয়, উনি থাকি উনি খাই। পরে ওই একটা বেডি দিয়েছে চাকরি করে, এই বেডিটা আমার সকালবেলা একটা কলা একটা রুটি আর পঞ্চাশটা টাকা দিয়ে গেল।
হুম,
কয় চাচা আপনার লেগে কিছুটা আমি ভিতর থেকে খাইবার টেনে কই আনিনি। পরে এক হাজার টাকা আনছে, আইনা পরে আমার জিগাইলো যে আপনার কি কি আছে, এই যে এনো একটা সত্য কথা কইবেন। আমি মায়া সত্য কথা, আবার পোলাও আছে, পোলার মাও আছে, পোতের বউ আছে, দুইটা নাতিন আমার একটা নাতনি, তিন তিনটা ফোলাফান আমার সবই আছে এই রাখাল পাড়া।
কিন্তু কেউ আমারে দেখে না।
আমারে কেউ দেখে না, আমারে এ নয় না ফালাই হয়ে গেছে, এনুই আছি। পরে এই বেডি এই আমারে ওই আমার কথা রাখবো, আমার কথা রাখবো, বিকালে আইছে, আমার কথা রাখবো। পরে আমারে করলো কি, আমি সিএমজি দিয়া লোকাসের মুরজায় নামলাম। আমার পরিচিত মানুষ আছে, কোনো ডাব বেছে, পান বেছে, অগর বগল যায় নামছি।
হুম।
নামলে মাগরিব নমাজের আজানের পরে ওই বেডিটা আইছে, বেডি আইছে, বেডি মায়া আইছে। আয়া পরে আমার দেখিয়া পরে বাসা লইয়া গেল একজনে। বাসার যায় পোলার মারে, পোলার বউরে, পোলার বউ আশ্রয়ই দেয়, কয় না হ্যাঁ আঙ্গের শ্বশুর লাগে না, আঙ্গের শ্বশুর মারা গেছে। পোলায় বাপ বললা পরিচয় দেয় না, সিএনজি ড্রাইভার গোর লাগে পরিচিত। আমি চার দিন না পাঁচ দিন আসছিলাম, বাপ বললা পরিচয় দেয় না, দেখ পারবাই না।
তখন কেমন লাগছে আপনার?
কেমন বাবা কি খালি কাঁদছি। কান্দার পরে তো ওই সে আমার কি বলবো, বগলে যায় না, বগলে যায় না।
কিছু বলেন নাই তারা? কিছু বলেন নাই?
সবাই চাচা চিন্তা করবেন না, আপনার আমি ব্যবস্থা করে দিতেছি। পরে আমার ছবি তুললো, মেসেজ করলো, কইরা এনু মোবাইল করলো, কয় সিট তো খালি নাই, সিট খালি নাই। খুব কথাবার্তা হইল। করার পরে কয় কাকা আপনি চিন্তা করবেন না।
হুম।
পরে মাগরিব নামাজের আজানের পরে মোবাইল করছে, আর ইন্ডিয়ান একটা লোক গেছে, তা কথা কইলাম, কয় চাচা চিন্তা করবেন না, আমি আইতাছি, আমি লইয়া ওই আশ্রমে যাম। পরে রাত করে এনে দেওয়া হয়ে গেছে। এনে আসিয়া মনে করেন তারা আমার রাত্রেবেলা গোসল টুসল করাইলো, বড়ি চড়ি খাওয়াইলো, ব্যান্ডেজ করলো। না হয় না মনে করেন আমার দেখতুন খারাপ করতেছে, ভালোই করতেছে, কেন খারাপ হ্যাঁ ভালো আছি আল্লাহ দিলে।
ভালো আছে।
বাজার আমি হ্যাঁ অনেক মানুষের কইছি যে আমার লাগে বারো তেরো হাজার টাকা আছে, আমি টেহা দেই, তুমি কেউ কিছু করতো না, আমারে গাড়ি তুললে নিয়ে নদীর ফালাই দিয়া, না হয় নদীতে ফালাই দাও আমারে, তো আমি শান্তি পাবো, আর না আমার শান্তি লাগতেছে না, আমি আর দুনিয়ার থাকতে রাজি না, অস্থির হয়ে গেছি।
কোথায়?
পরে মানে সবারই কইছি,
নদীতে ফালাই দিতে।
হ্যাঁ আমি নদীর নদীর ফালাই দেন, নয় আমার বিশ্বের ভরিয়ে না দেন, আমি খাই মরে যাই, আমি আর দুনিয়ার থাকতে রাজি না, আমার কষ্ট আর সহ্য হইতেছে না।
হ্যাঁ।
এই কথা কইতাছে, কেউ কথা শোনে না। আবার খাওয়ানোর অভাব নাই, সবাই এনে দেয় রুটি কলা এনে দেয়, খা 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 খাও না নেই, এত বড় বড় রুটি এনে দেয়, ফাটা ধরে কলা এনে দেয়, বিরিয়ানি কিনে এনে দেয়, ভাত কিনে এনে দেয়, খাই। খাইলে কি মনে তো শান্তি নাই।
আমাদের চারপাশে এমন অনেক গল্প আছে যে গল্পগুলো থমকে যাওয়ার মতো, যে গল্পগুলো শোনার পর বাকরুদ্ধ হয়ে যায়। আজকে এই চাচার তার জীবনের সাথে যা ঘটে গিয়েছে, তার সন্তানের বাসার সামনে দাঁড়িয়েছিলেন, শুয়েছিলেন অসুস্থ অবস্থায়, তার স্ত্রী সন্তান সবই থাকার পরেও তাকে কেউ বাসায় নেয়নি, কেউ তুলে চিকিৎসা করতে হসপিটালে নেয়নি, পড়েছিলেন দিনের পর দিন। তার নিজের সন্তান যে কিনা তার সন্তানদেরকে নিয়ে ঢাকা শহরের মতো একটি জায়গায় থাকেন, তিনিও তার দিকে ফিরে তাকাননি। তাকে অবহেলায় অযত্নে পড়ে থাকতে হয়েছে, এক মুঠো খাবার দেননি, তুলে নেননি, বাবা বলে পরিচয় দেননি। এর থেকে আর কষ্ট কি বা হতে পারে একজন বাবার জন্য, যে কিনা তার সন্তান থাকার পরেও তার সন্তান তার চোখের সামনে দিয়ে হেঁটে যায়, কিন্তু বাবা বলে পরিচয় দেয় না। এ কোন পৃথিবীতে আছি আমরা? এ কোন সমাজ ব্যবস্থায় বাস করি আমরা? একটি মানুষ কতটা অসহায় হয়ে পড়লে, একটি মানুষ বৃদ্ধ বয়সে, প্রত্যেকটি মানুষ কিন্তু পরনির্ভরশীল, সে জায়গায় যখন অসুস্থ ব্যক্তি হয় তখন তো আসলে তার আর করার কিছুই থাকে না। জীবনের গল্প কিন্তু জীবনের বাঁকে বাঁকে, জীবনের ক্ষণে ক্ষণে কত কিছুই না আমাদের সাথে ঘটে, কিন্তু প্রিয়জনরাই যদি মুখ ফিরিয়ে নেয়, চলে যায়, ছেড়ে দেয়, বঞ্চিত করে, তখন আর কি করার থাকে আমাদের? এই কাকার সাথে যা হয়েছে, এই কাকার সাথে যা ঘটেছে, তা আসলে মানা যায় না, মেনে নেওয়া যায় না। তিনি তার আপন ভাইদের কাছেই সম্পদ বঞ্চিত হয়েছেন, সন্তানের কাছেই পিতা ডাক থেকে বঞ্চিত হয়েছেন, সবকিছু থাকার পরেও একা হয়েছেন। এরকম গল্প আর আমরা বলতে চাই না। তবে এই আমাদের এই অনুষ্ঠানটির একমাত্র উদ্দেশ্য থাকে, এই জীবনের একমাত্র উদ্দেশ্য থাকে এই অনুষ্ঠানগুলোর মধ্য দিয়ে এই প্রত্যেকটা মানুষ কিন্তু কোনো না কোনোভাবে তার জীবনে সফল। একটি মানুষকেও আমরা ব্যর্থ বলার সুযোগ নেই, কারণ সফলতা নানান রকম হতে পারে। সব মিলিয়ে আসলে বলতে চাই, এই মানুষগুলোর জীবনের গল্প নিঃসন্দেহে আমরা চাই, আমরা যারা সন্তান আছি, আমাদের আসলে আমরাও পারি না, মানুষ হিসেবে আমরা ভুল করি, তাই স্বাভাবিক।
তো হইরা জানি
কিন্তু আমাদের বিবেকের কাঠগড়ায় যদি আমরা নিজেদেরকে নিজেরা দাঁড় না করাই, আমরা যদি না ভাবি, অনুতপ্ত না হই, আত্মসমালোচনা না করি, তাহলে তো আসলে এই পৃথিবীটা, আমরা যে মানবিক পৃথিবীর স্বপ্ন দেখি, যে সাম্যের স্বপ্ন দেখি, সেটি কখনোই বাস্তবায়ন সম্ভব নয়। বৃদ্ধ বয়সে, বৃদ্ধকালে প্রত্যেকটা মানুষই পরনির্ভরশীল। তার শরীরের একটা জায়গায় গর্ত হয়ে গেছিল, পচন ধরেছিল, কিন্তু তিনি স্বজনদের, তার একমাত্র সন্তানের পর্যন্ত বাবা ডাকটি থেকে বঞ্চিত হয়েছিলেন।
পাও ধরছি পর্যন্ত,
পায়ে ধরছিলেন।
বউয়ের পাও ধরছি যে মা আমি তোদের দুইটা পাও ধরি, বাবা তোর দুইটা পাও ধরি, আমার বেশি না, একটু জায়গা দে, আমার একটু জায়গা দে।